ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আমি মুমিনদের কাছ থেকে জান ও মাল কিনে নিয়েছি, এর বিনিময়ে আল্লাহ তাআলা জান্নাত দিয়ে দিবেন। আল্লাহ তাআলা মুমিনদের কাছ থেকে জান মাল কিনে নিয়েছেন, কারণ হচ্ছে আল্লাহর পথে ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে জীবন দিতে হবে, আল্লাহর পথে সংগ্রাম করতে হবে, আল্লাহর জমিনে আল্লাহর পথে সংগ্রাম করতে হবে। ফায়াকতালুনা ওয়া ইউকতালুন, যদি আল্লাহর জমিনে তোমরা সংগ্রাম করো আর সংগ্রাম করতে গিয়ে যদি তোমরা মারা যাও, আর যদি তোমরা কাফেরদেরকে মারো কিংবা তোমরা মরো, মারা যাওয়ার সাথে সাথেই আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে আল্লাহ তাআলা জান্নাত দিয়ে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাতে নয়, মারা যাওয়ার সাথে সাথেই আল্লাহ রাব্বুল আলামিন কবরেতে তাদের জন্য আল্লাহ তাআলা খাদ্যের ব্যবস্থা করে দিবেন। আল্লাহ তাআলার জমিনে আল্লাহ তাআলার দ্বীন প্রতিষ্ঠিত করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীতে দুইটি থাকবে, একটি হচ্ছে হক, একটি হচ্ছে বাতিল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বাতিল বিলুপ্ত হবে। ওয়াকুল জাআল হক ওয়া জাহাকাল বাতিল, বাতিল বিলুপ্ত হয়ে যাবে, সত্যই পৃথিবীতে সত্যই পৃথিবীতে আসবে, কিন্তু বাতিল আর পৃথিবীতে থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তোমাদের কি হলো যারা তোমরা ঈমান এনেছো আল্লাহর পথে, যারা তোমরা ঈমান এনেছো, তোমাদের কি হলো? তোমরা দ্বীন প্রতিষ্ঠিত করতে লড়ো না কেন? আল্লাহর পথে তোমরা লড়ো। আর যারা ঈমান এনেছে আল্লাহর পথে তারা সংগ্রাম করবে। আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে লড়াই করবে, আল্লাহর জীবন বাজি রেখে আল্লাহর পথে সংগ্রাম করবে। আর একটি দল যারা ঈমান এনেছে তারা লড়াই করবে আল্লাহর পথে। ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, আর যারা কাফের, যারা মুশরিক, যারা মুনাফিক, তারা লড়াই করবে তাগুতের পথে। ফাকাতিল আউলিয়া শাইতান, এ মুমিনরা, তোমরা যারা আল্লাহর পৃথিবীতে আল্লাহর জমিনে তোমরা যারা দ্বীন প্রতিষ্ঠা করার জন্য যারা লড়ো, তোমাদের হতাশ হওয়ার কোনো দরকার নাই। ফাকাতিল আউলিয়া শাইতান, যারা শয়তানি রাজত্ব পৃথিবীতে কায়েম করতে যায়, যারা শয়তানি আইন পাইন পৃথিবীতে কায়েম করতে চায়, ফাকাতিল আউলিয়া শাইতান, তোমার শয়তানদের বিরুদ্ধে লড়াই করো। ফাকাল শাইতান ইন্না কাইদা শাইতান কানা দাঈফা, শয়তানদের চক্রান্ত হচ্ছে কঠিন দুর্বল। তোমরা যদি রুখে দাঁড়াও, শয়তানি আইন কাইন যদি পৃথিবীতে বাস্তবায়ন করতে চায়, তোমরা যারা মধ্যে মুজাহিদ, তোমরা যারা আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করার জন্য পৃথিবীতে সংগ্রাম করতে চাও, আল্লাহর পৃথিবীতে আল্লাহর জমিনে যারা তোমরা সংগ্রাম করো আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করার জন্য, যেই শয়তানেরা আল্লাহর আইন বাদ দিয়ে মানুষ রচিত আইন পৃথিবীতে কায়েম করতে চায়, তোমরা তাদের বিরুদ্ধে লড়াই করো। তাদের চক্রান্ত হচ্ছে দুর্বল, তাদের চক্র আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্না কাইদা শাইতানা কানা ইন শাইতানা কানা দাইফা, শয়তানদের চক্রান্ত হচ্ছে দুর্বল, শয়তানদের চক্রান্ত পৃথিবীতে টিকবে না। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে আল্লাহর আইন, আল্লাহর দ্বীন কায়েম হবে, এই পৃথিবীতে আল্লাহর রাজ কায়েম হবে। আজ হোক আর কাল হোক, সেই দিন কাফের মুনাফিকদের পৃথিবীতে বাঁচার কোনো অধিকার থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন একজন নবী এখনো ঈসা আলাইহিস সালাম আল্লাহ তাআলা আরশে আজিমে উঠে নিয়েছেন। আল্লাহ তাআলা পৃথিবীতে ঈসা আলাইহিস সালামকে পৃথিবীতে পাঠাবেন। আবার এই পৃথিবীতে এই দিন আল্লাহ তাআলার দ্বীন প্রতিষ্ঠিত হবে। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে দ্বীন প্রতিষ্ঠিত হবে, আল্লাহ তাআলার কোরআন বাস্তবায়ন হবে। কেননা ইমাম মাহদী যখন পৃথিবীতে আসবে, আসার পর একাধারে 7 বছর আল্লাহ তাআলার কোরআন দিয়ে শাসন করবেন। আল্লাহ তাআলা যখন ইমাম মাহদী চলে যাবেন, আল্লাহ তাআলা ঈসা আলাইহিস সালামকে পাঠাবেন। ঈসা আলাইহিস সালাম এই পৃথিবীতে 40 বছর শাসন করবেন।